নিজ হাতে আগুন লাগিয়ে সূর্য দীপাকে এক করল রুডি। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো নিজের জন্মদিনে গান গেয়ে শোনায় সূর্য, যেটা দেখে তো সবাই ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে অনিমেষ ছুটে আসে সূর্যের কাছে, বলে, দীপা আসতে পারেনি, আপনার জন্য এই ফুলের তোড়াটা পাঠিয়েছে। সূর্য মন খারাপ করে থাকে, বারবার দীপা বলে চিৎকার করতে লাগে। এদিকে রুডি সুযোগ বুঝে আগুন লাগিয়ে দেয় যাতে করে দীপাকে সকলের সামনে আনতে পারে। তারপরে আমরা দেখতে পারবো হঠাৎ করে আগুনের মাঝখানে আটকা পড়ে যায় সূর্য। সূর্যকে বাঁচাতে ছুটে আসে দীপা। ঠিক সেই মুহূর্তে রুডি দীপার ঘুমটাটা খুলে দেয়। সবাই তো দীপাকে এমন অবস্থায় দেখে পুরো চমকে যায়। কোনোভাবেই কেউ যেন নিজেদের চোখকে বিশ্বাসই করতে পারে না। সূর্যের মুখোমুখি হয় দীপা। সূর্য বলে, দীপা তুমি তাহলে দীপা, তাহলে কেন এমন করে ছদ্মবেশ ধারণ করেছিলে? দীপার মুখ থেকে যে পোড়া অংশটা সেটাকে তুলে ফেলে দেয় সূর্য। সকলে হা হয়ে দীপার দিকে তাকিয়ে আছে। সবাই মিলে দীপাকে কথা শোনাতে লাগে। সূর্য কোনোভাবেই দীপাকে ছাড়ছে না, সূর্য দীপাকে ধরে রেখেছে।
সোনা নিজের বাবাকে সামলানোর চেষ্টা করে। অন্যদিকে প্রবীর দীপার হাত ধরে আছে যাতে করে সূর্যের কাছে কোনোভাবেই যেতে না পারে। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে সূর্য। অসুস্থ সূর্যকে সুস্থ করার জন্য সবাই মিলে উঠে পড়ে লাগে। এদিকে দেখা যায় ছুটে যায় রুডির কাছে দীপা। দীপা বলে, রুডি মাথার চুলটা খোলো বলছি। এই কথা বলে রুডির মাথায় ধরে চুলটা টানতে লাগলে চলে আসে কুন্তলা। কুন্তলা বলে, এই যে আপনি কি করছেন বলুন তো, সব কিছু আপনার ইচ্ছে মতো হবে? এমন একটা বয়স্ক মানুষকে আপনি টর্চারিং করছেন শারীরিকভাবে। দীপা বলে, না, সে রুডি, সে অন্য কেউ না। এই কথা বলে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু দীপার কোনো কথা কেউ কানে জায়গা দেয় না। হঠাৎ করে সূর্যকে ওষুধ দিতে গেলেই বাধা দেয় রূপা। বলে, না, আমার বাবাকে ভুলভাল ওষুধ আর খাওয়াতে পারবেন না। প্রবীর বলে, রূপা তোমার সঙ্গে কখনো খারাপ আচরণ করিনি, আজকে করতে বাধ্য করো না, যা হচ্ছে তা ছেড়ে দাও বলছি। একে রূপা বলে, মা চলো এ বাড়ি থেকে তোমার সঙ্গে আমিও চলে যাব। দীপা বলে, না মা, তুই এ বাড়িতে থাক, অনেক শত্রু আছে এই বাড়িতে ক্ষতি করার জন্য। কাউকে ফোন করে দীপা।